Hello everyone, welcome to our new vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে আসলাম ফুল উঠাতে মায়ের ফুল বাগানে। মায়ের ছোট্ট মোট্ট একটা ফুল বাগানে ভ্যারাইটিস রকমের ফুল আছে। তো ভাবলাম চলো আজকে যখন আমি ফুল উঠাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করি যে মার এখানে কি কি ফুল আছে, কত রকমের জবা আছে আর কি কি ধরনের ফুল আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম চলো, প্রতিদিন মা আর পাপাই, আমি অলরেডি ঘুম থেকে ওঠার আগে দেখি পাপা উঠিয়ে নেয় বা মা উঠায়। তো আজকে যেহেতু উঠানো হয়নি, তো ভাবলাম চলো আমি উঠাই, তো সাথে সাথে তোমাদের তো শেয়ার করি। আমার সাথে সাথে কিন্তু মাম্মামও আছে, এই দেখো ফুল উঠাচ্ছে। আর গাছগুলি কিন্তু সেরকম একটা বড় না যে অনেক বড় বড় গাছ, ছোট ছোট গাছে অনেক রকমের ফুল ফুটেছে। মার বেশিরভাগ জবা গাছগুলি ছোট ছোট, তো ওইগুলোর মধ্যে যখন ফুল ধরে না অনেক ভালো লাগে। বিশেষ করে যখন ঘুম থেকে ওঠার পর গাছগুলিতে দেখি সব রকমের ফুল ফুটা আছে, মনটা এত ভালো হয়ে যায়। আর আজকে যেহেতু আমি উঠাচ্ছি তো আমার আরও ভালো লাগছে, ফুটা ধুমাধুম ফুলগুলো পাড়ছি তো আমার আরও ভালো লাগছে। তো ভাবলাম তাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো সব রকমেরই কালার আছে, light pink, deep pink, yellow, orange, red, সব রকমের। তো এখানে আমি চলে আসলাম নীলকণ্ঠ ফুল পাড়ার জন্য, শিবের জন্য, কারণ মা প্রতিদিন শিবকে নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দেয়। তো ভাবলাম চলো আমিও উঠিয়ে নিই। তো আমার মোটামুটি ফুল উঠানো হয়ে গেছে। তারপর আমি গিয়ে দেখলাম যে একটা ধুতরা ফুলও ধরা আছে, তো ভাবলাম চলো উঠিয়ে নিই। দুটো ধরেছিল, তো একটা রেখে একটা মানে আমি উঠিয়ে নিয়েছি। আর এই ফুলটা আমি পারিনি, কারণ এখানে একটাই ফুটেছে, কলি অনেক এসেছে বাট ফুল একটাই ফুটা আছে, তাই আমি পারলাম না, এটাও পারলাম না। আজকে এটা নতুন ফুটেছে, তাই আর পারিনি আমি। আমার সাথে সাথে কিন্তু মাম্মামও অনেক ফুল উঠিয়ে দিয়েছে আমাকে, মানে ওর যতটুকু হয়েছে ও অতটুকু উঠিয়ে আমাকে দিয়েছে। আর দেখো ফুল উঠাতে উঠাতে অনেক রকমের ফুল উঠিয়ে নিয়েছি। তো তোমরা বলো তো এখানে কয় রকমের জবা আছে, কয় রকমের জবা আমি উঠিয়েছি। তারপর আমার এদিকে স্নান টানও হয়ে গেছে, এখন আমি সিধা যাব পুজো দিতে, কারণ মা তো প্রতিদিনই দেয়, তো ভাবলাম চলো আজকে আছি যখন বাড়িতে পুজোটা দিয়ে নিই। তো এখানে আমি পুজো দিতে চলে এসেছি। আর ফুল থাকলে না ঠাকুর ঘরটা সাজাতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যেহেতু এত ফুল আছে, পাপা পারলে আরও হতো, কারণ মানে আমাদের বাড়ির পিছন দিকে পুকুরের দিকে আরও ফুল আছে, যেখানে আমার যেতে ভয় লাগে, তাই আমি যাইনি। পাপা থাকলে ওগুলো পেরে দেয়। পাপা যেহেতু সকাল সকাল কাজের জন্য বার হয়ে গেছে, তো আজকে আর পারা হয়নি। তারপর আমি একটু পুজো দিয়ে নিলাম।
নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়।
তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখানে একটু শিবকে সুন্দর করে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সত্যি কথা না, ফুল দিয়ে সাজাতে অনেক ভালো লাগে না? ফুল থাকলে পুজো দিতে মনটা আরও বেশি ভালো লাগে, সব দিকে সুন্দর করে সাজিয়ে দিতে। তো দেখো এখানে সুন্দর করে সব নীলকণ্ঠ ফুল দিয়ে, ধুতরা ফুল দিয়ে শিবের এটা আমি সাজিয়ে দিলাম। তো দেখো আমার মোটামুটি এখানে হয়ে গেছে পুজো দেওয়া, পুজো দিয়ে নিলাম। আর আমার গোপুকেও আমি আজকে স্নান টান করিয়ে সব কিছু করা হয়ে গেছে। গোপুকে এখন খাওয়া দিয়ে দিলাম। গোপু এখানে বসে বসে খাবে। সকাল সকাল গোপুর স্নান টান হয়ে গেছে। তো এখানে আমার পুজো দেওয়া মোটামুটি দেখো কমপ্লিট।
পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকাল আমার পুজো দেওয়া শেষ। তো এখন আমি রেডি হয়ে বার হয়ে গেলাম, কারণ যাব হলো সানডে মার্কেট। তারপর আর কিছু ভিডিও করিনি। এখন বাজে মোটামুটি 3টা হবে। তো রেডি হয়ে আমি, ছোটো বৌদি, তারপরে মাম্মাম আর ছোটো বৌদি মেয়ে, আমরা সবাই মিলে বার হয়ে গেলাম, সানডে মার্কেট যাব। তো চলো সানডে মার্কেটে তোমাদের সাথে শেয়ার করি। ওরকম আজকে একটা মার্কেট উঠেনি আজকে, যেহেতু অনেক কম বাজার বসেছে। তো যতটুকু বসেছে অতটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে টুকটাক জিনিস কেনার ছিল, যেগুলো আমি কিনে নিয়েছি গিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে কী কী দোকান আছে, ভ্যারাইটিস রকমের দোকান আছে। সব কিছু আমি ভিডিও করতেও পারিনি। তো আমার যা যা প্রয়োজন ছিল আমি সব কিছু এখানে বাজার টাজার করে নিয়েছি। আর এই যে বৌদি এখানে সবজি বাজার করছে। তো আমাদের মার্কেটিং হয়ে গেছে, এখন আমরা রওনা দেবো বাড়ির জন্য। তো আজকের জন্য ভিডিওটা এই অবধি, দেখা হবে পরে। আজকের জন্য টাটা।